আসসালামু আলাইকুম। আজকে কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের বড় পুকুরের আমরা কোনো কাজ করতে পারছিলাম না। অবশেষে বৃষ্টিটা শেষ হওয়াতে আমরা বড় পুকুরের জন্য পানি সেচের জন্য সাবমার্সিবল বসানোর জন্য মিস্ত্রি নিয়ে আসলাম। সকাল সকালে আমরা মিস্ত্রি নিয়ে গেছিলাম, কিন্তু আমাদের আর বাড়তি বিদ্যুতের লাইনের কাজের কারণে একটু সময় নিচ্ছিল। আমরা সব কিছু রেডি করে সাবমার্সিবল বসানোর জন্য আমরা পুকুরের মধ্যে সবাই মিলে চলে গেলাম, সাথে আমরাও হেল্প করছিলাম। সাবমার্সিবল বসানোর আগে যাই হোক, পুকুরে আগে থেকেই একটা সাবমার্সিবল বসানোর জন্য যে বোরিং করা লাগে সেটা করা ছিল, এই কারণে আমাদের বেশি কষ্ট করতে হয়নি। আমরা খুব সহজেই সাবমার্সিবল বসানোর কাজটা সারতে পেরেছিলাম। বিদ্যুতের লাইন একদিকে ঠিক করার পরে আমরা সাবমার্সিবলটা মাটির গভীরে দিয়ে দিলাম, সেই সাথে আমরা সাবমার্সিবল বসানোর জন্য মিস্ত্রির সাথে হেল্প করতে থাকলাম। তবে কাজটা এতটাও সহজ ছিল না, খুব গরম ছিল এবং আমরা সবাই মিলে কাজটা করলাম। অবশেষে সাবমার্সিবল বসানো শেষ হলে নিলয় মামা আসলো। নিলয় এসে সেও আমাদের কাজের সাথে হেল্প করতে লাগলো। যাই হোক, আমাদের বড় পুকুরের জন্য অবশেষে পানির ব্যবস্থা হলো। খুব শীঘ্রই আমরা মাছ ছাড়তে পারবো আশা করছি পানি দেওয়া হলে, কারণ আমাদের এই পুকুরে প্রাকৃতিকভাবে পানিটা কম থাকে, এই জন্য সাবমার্সিবল বা শ্যালো দিয়ে পানি দিতে হয়। যাই হোক, অবশেষে আমাদের কাজটা আজকের মতো শেষ হয়েছে। আমরা আশা করছি খুব অল্প দিনের মধ্যে পানি দিয়ে আমরা পুকুরে মাছ ছাড়তে পারবো। সব কিছু ঠিক থাকলে আমরা আগামী সপ্তাহতেই মাছ ছাড়তে পারবো ইনশাল্লাহ, এবং মাছ ছাড়ার ভিডিও আপনারা আমাদের পেজে দেখতে পারবেন। আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর সবাই আমার এই পেজটিতে লাইক এবং ফলো দিবেন আশা করি ইনশাল্লাহ।